অবস্থা। তো দেখো নাচানাচি কর, নাচানাচি কর। সবাই হেরো মাটি হেরো মাটি, কেউ পারলো না, এখন তুই জিতে গেল।
তুই এটা নিচ্ছিস কেন? দে, তুই টাকা নিছিস।
হ্যাঁ, সোনা, সান্ত্বনা পুরস্কার একটা করে দেখতে পাচ্ছ।
তো দেখতেই পাচ্ছ ফ্রেন্ড, আজকে কিন্তু হতে চলেছে ধামাকাদার একটা খেলা। তো এখানে কিন্তু একটা বাক্স ছিল, এটা হচ্ছে মিক্সচারের বাক্স, সেটাকে একটু ডেকোরেশন করা হয়েছে। তো বাচ্চারা মিলে যেহেতু করেছে তার জন্য কিন্তু তেমন একটা ভালো হয়নি, তো যেটুকু হয়েছে আমাদের কাছে অনেক। তো চলো খেলাটা আজকে শুরু করি।
হ্যালো গাইস, আজকে আবার চলে এসেছি নতুন করে একটা খেলা নিয়ে।
হাই।
তো দেখতেই পাচ্ছ, দেখো সবাইকে নিয়ে হাজির হয়ে গেছি। আর এখানে হচ্ছে দেখো জুসের সব বোতল দেখতে পাচ্ছ পাঁচখানা, আর এর ভেতরে কিন্তু পাঁচখানা বোতল আছে। তো ভেতরে যে বোতলগুলো লাগানো আছে সেগুলো আর কি ওপরে উলট পালট করে দেওয়া হবে, সবাইকে না দেখে একজন একজন করে মেলাতে হবে। যে মেলাতে পারবে সে 500 টাকা।
যে মেলাতে পারবি কি? আমি মেলাবো।
তুই মেলাবি?
হ্যাঁ।
ঠিক আছে, যে মেলাতে পারবে সে 500 টাকা।
টাকাটা কোথায়? প্রাইস মানিটা?
আর টাকাটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, আমরা ভুলে গেছি টাকা রাখার কথা।
প্রাইস মানিটা কোথায়?
তো চলো আজকের ভিডিওটা শুরু করছি, দেখতে থাকো। আজকের ভিডিওটা কিন্তু অসাধারণ হবে।
এই যে আমি উইনার। এই যে
হ্যালো। তো ফ্রেন্ড দেখতেই পাচ্ছ যে জিতবে সবার হাতে কিন্তু একটু চকচকে চকচকে 500 টাকার নোট থাকবে, দেখতে পাচ্ছ?
সব টাকা আমার, আমার।
তো সবার হাতে 500 টাকার নোট আছে, আর যে ভিডিও করছে তার জন্য 500 টাকা আছে।
পাঁচটা, পাঁচটা মানে 2500 টাকা।
এই যে তো চলো ভিডিওটা শুরু করছি, দেখা যাক কে 500 টাকা পায়।
এটা নিয়ে আমি এখন শপিং করতে যাবো, জামা প্যান্ট। সব টাকা আমার।
হ্যালো গাইস, দেখো খেলা শুরু হয়ে গেল, আর আমাদের প্রথম প্রতিযোগিতা হচ্ছে তরি। তো চলো তরি স্টার্ট করো।
না মেলাও।
এ তোরি আস্তে আস্তে করবি, তোরি আস্তে আস্তে।
বু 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 পারবে না, বু
হবে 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 হবে
আর পিছনে চলে আয়, পিছনে চলে আয়।
পারবে না, পারবে না বু, বু পারবে
হয়নি,
হবে হবে 500 টাকা, 500
না,
দাঁড়াও,
টাকা, 500 টাকা, 500
পারবে না বু,
হয়নি,
টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা।
বু পারবে না। বু
হয়নি,
চলে আসো, চলে আসো, পিছনে পিছনে পিছনে। হবে না, হবে না, পরের বার।
পেছনে যা, পেছনে যা, লাইনে পেছনে।
নাও যাও পরের জন।
তো বন্ধুরা তরি তো পারলো না মেলাতে, এবার আমাদের পরের প্রতিযোগী হচ্ছে অনিক। দেখো আমাদের বস দাঁড়িয়ে আছে, কালকে চলো শুরু করো।
ও ও পারবে না, ও পারবে না।
500 টাকা, 500 টাকা, 500 টাকা, হরেক মাল 500 টাকা, 500 টাকা। দেখা যাক অনেক পারে কিনা, তরি তো পারলো না, তো দেখি অনেকে দ্বারা সম্ভব কিনা এই খেলাটা। তো চলো দেখো সবাই দেখছে। তো আমাদের কিন্তু মেলানো কিন্তু কমপ্লিট
চলে আয়, চলে আয়,
হয়নি, হয়নি।
হয়েছে, অনেকও ফেল হলো না গাইস।
চলে যা, চলে আয়, চলে।
হ্যালো ফ্রেন্ডস, এখন খেলবে আমার দিদি মায়ের রূপসা। চলো দেখা যাক পারে নাকি।
পারবে না, পারবে না, হবে না।
500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা।
500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা। দেখা যাক রূপসা পারে দুজন ফেল হয়ে গেল, এবার দেখা যাক ও পারে
এটা কে নেবে?
পারবে না।
কিনা। তো চলো 500 টাকা কিন্তু নিতেই হবে, মনে হয় 500 টাকা আমিই নেবো।
আমি নেবো।
দাদা পারবে, দিদি পারবে না।
হয়নি।
চলে আয়, চলে আয় পিছনে।
হয়নি, রূপসাও ফেল। তো গাইস এখন খেলতে এসছে হচ্ছে আমাদের ভাই, দেখো টুম্পা। তো চলো দেখি টুম্পা পারে কিনা, ও সবকিছুতে এক নম্বর থাকে, দেখা যাক এখন পারে কিনা। তো চলো রেডি।
হবে না,
টুম্পা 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 টুম্পা, দেখা যাক 500 টাকা পায় কিনা।
হবে না, হবে না, হবে না।
হবে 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 ভাই, হবে হবে হবে।
চলে আয় পিছনে, পিছনে চলে আয়, চলে আয়, চলে আয়,
হয়নি, হয়নি,
রেডি।
চলে আয়।
যা, টুম্পাও ফেল, পারলো না।
দাদা
এবার আছে, তো এবার চলে এসছে আমাদের সায়ন ভাই, দেখতে পাচ্ছ এটা দাদা, এটা ভাই।
দাদা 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 দাদা
তো দেখো চলে এসছে, এখানে 5টা বোতল সাজানো আছে, কেউ তো পারলো না, এখন দেখি ও পারে কিনা। তো চল, চলবে চলবে।
টাকাটা নিয়ে নিচ্ছি। হ্যাঁ, টাকাটা দিয়ে দে।
500 টাকা, 500 টাকা, হরেক মাল 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, হরেক মাল 500 টাকা।
দাদা দাদা দাদা
নে টাকা দে।
দাদা দাদা।
হয়নি,
হয়নি?
কি
এ বাবা,
হয়নি,
মিথ্যা কথা বলছিস? পরে ভিডিওতে দেখবো, পরে ভিডিওতে
হয়নি, হয়নি। আরে হয়নি,
খেলোয়াড় গেছে, দেখি পারে নাকি। মনে হয় না পারবে, মনে হয় না পারবে, কারণ এটা আর আমার কাছেই যাবে।
দেখা যাক আমার কপাল খোলে নাকি আজকে। কেউ পারলো না, দেখি আমার মুখটা থাকে কিনা।
না না, দেখি তোমার, তুমি পারো কি না দেখি।
তো চলো ফ্রেন্ড,
মনে হচ্ছে পারবে না, হবে না, হবে না।
ছুটিটা আমি
চলে আসো।
মাসি পারবা না, দাদা আর আমি ছাড়া কেউ পারবে না।
দাদা আর আমি না, দাদাই পারবে শুধু। টাকার এই টাকার ভাগ হবে না।
আমি ছাড়া কেউ পারবে না, দাদা ফাদা কেউ চিনি না।
হ্যাঁ, এই টাকার ভাগ হবে না। না, চলে আসো পিছনে, হয়ে গেছে।
হয়নি,
হ্যাঁ জানি তো, চলে আসো।
হলো না গাইস, পারলাম না, কেউ পারলো না।
আরে আবার এক রাউন্ড।
দেখি আবার একটা রাউন্ড হবে, দেখা যাক এই রাউন্ডে পারে কিনা।
তিন রাউন্ড হবে, তিন রাউন্ড।
চলো
প্রথম রাউন্ডে তো কেউ পারলো না, ব্যাড লাক। আবার দ্বিতীয় করে রাউন্ড শুরু হচ্ছে, তো দেখা যাক এবার হয় কিনা। তো চলো প্রথম হবে আবার তরি। তো চলো তরি স্টার্ট করো, করো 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 করো, হবে হবে হবে, চেষ্টা করো চেষ্টা করো, হবে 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 হবে।
এই তো, বাহ, পারবি না, তুই পারবি না।
500 টাকা দিতে হবে, 500 টাকা দিতে হবে তরি,
আমি দেখছি তো।
দিতে হবে 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা আবার ফুচকা খাবো।
চলে আয় পিছনে,
ব্যাস ব্যাস, আর টাইম দেওয়া যাবে না শোনা, আবার টাইম দেওয়া যাবে না।
একবার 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 একবার।
দেখ বাচ্চা তো একটু ছেড়ে দিলাম, যাই হোক হয়েছে।
ব্যাস হয়েছে।
হয়নি, হয়নি,
চলে আয়। জানি তো পারবি না, পারবি না, পিছনে
এবারও হলো না,
আরে
দাঁড়া।
আবার চলে আসলো আবার দ্বিতীয় প্রতিযোগী, তো তার নাম হচ্ছে অনিক।
অনেক যা দৌড়।
তো চলো দেখি ওরা অনিক পারে কিনা।
পারবি না, পারবি না।
হবে না, হবে না,
শুরু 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 শুরু। মনে হচ্ছে হবে না, হলো না, হলো না, হলো না, হবে
হলো না, হলো না, হলো না, হলো না।
হবে না।
না।
হয়নি।
এবার চলে আসলো আমাদের সামনে রূপসী কন্যা রূপসা।
এটা মনে হয় আমি নেবো।
দেখতেই পাচ্ছ কেউ পারলো না, দেখা যাক ও পারে কিনা।
আর রূপসী টাকা পাস কিনা দেখ আগে।
তো চলো 500 টাকার জন্য খেলাটা হচ্ছে, কিন্তু মনে হচ্ছে কারোর কপালে 500 টাকা জুটবে না। তো দেখা যাক ও পায় কিনা। তো স্টার্ট। তো আমাদের এই মাইকটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। অনেক কষ্ট করে জোগাড় করেছি।
পুরো টাকাটা দেবা না?
হ্যাঁ, পুরো টাকা কি করে দেবো?
পুরো টাকাটা
কেউ তো 500 টাকা মানে একটাই মেলাতে পারছে না, 500 টাকা কি করে দেবো?
হয়নি,
না, পুরো মেলালে পুরো টাকাই লাগবে।
হয়নি, যা হলো না।
চলে আয়, চলে আয়।
ভাই চলে এসছে, এবার দেখি ভাই পারে কি না।
এই তুই তো পারবি না, পিছনে চলে আয় আগে দেখ।
তো অনেক চেষ্টা করে কিন্তু কেউ পারছে না। এমন একটা খেলা আমরা আজকে মানে করলাম, কেউ কিন্তু চেষ্টা করেও পারছে না।
তুই পারবি না।
তো দেখো অনেক কষ্ট করে অনেক ভাবনা চিন্তা করে মেলাচ্ছে, কিছুতেই হচ্ছে না।
হয়নি,
এ বাবা, ভাই তো অর্ধেক রাস্তায় চলে গেল, পুরো মেলালো না, ও পারবে না তার জন্য।
হলো না।
তো চলো আমাদের আরেকজন ভাই চলে আসলো, দেখা যাক সে পারে কিনা।
এবার টাকাটা নেবই।
পারবে না।
500 500 500, হরেক মাল 500, ঠান্ডা কেটে গেলে 500 টাকা।
500 না, 500 না, পুরোই নেবো।
পুরো যদি নিতে চাও তাহলে পুরোটা মিলিয়ে দাও, আর না হলে পুরো হবে না।
হয়নি,
কি হয়নি?
হয়নি? এ বাবা, হলো না, হলো না, হলো না।
তুই যে স্ক্রিনটা আমিও ফেলাই দিলাম।
এবার লাস্ট আমি আছি।
দাও মাইকটা আমার হাতে তুলে দিল। এখন আমাদের বড় খেলোয়াড় আবার চলে এসছে পরের রাউন্ডে।
তো ফ্রেন্ড, দ্বিতীয় রাউন্ডে খেলাটা হচ্ছে, কেউ তো পারলো না। কি জানি কি হবে আজকে, জানি না যে কপালে কি আছে।
তুমিও পারবে না,
তো চেষ্টা করি, দেখা যাক হয় কি না।
হবে না, হবে না,
এতগুলো টাকা বাবা, হাতছাড়া করা যায় না।
না টাকার হবে না।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ও
এবার বুঝে গেছি, পরের বার আমি করে দেবো শিওর, যদি থাকে তো।
পরের রাউন্ড হবে না, এটাই লাস্ট রাউন্ড ফাইনাল।
তারপরে আমি আছি, আমি নিয়ে ছাড়বো।
না না, ও হ্যাঁ, তোরা পারবি না।
ও ফাইনাল একটা তো হবে 3 রাউন্ড। হ্যাঁ
হয়নি, চলে আসো।
হয়নি।
হয়নি। তো তৃতীয় রাউন্ড শুরু হচ্ছে, দেখা যাক এবার কে পারে। এবার এটা হচ্ছে লাস্ট রাউন্ড, যদি না পারে কিছু করার নেই, তাহলে খেলা বন্ধ, আর কেউ কিছু পেলো না। ওই একটা করে কোকো কোলার বোতল খেয়ে নেবে, ব্যাস কমপ্লিট।
বলো বলো।
নে মেলা।
দেখতে পাচ্ছ তৃতীয় রাউন্ড কিন্তু শুরু হয়ে গেল। এবার দেখা যাক কেউ পারবে কি না। এই মানে এই যে রাউন্ডটা হচ্ছে এটাই লাস্ট রাউন্ড হবে। যদি পারে তো ভালো, আর না হলে টাকা হচ্ছে সব হচ্ছে থেকে যাবে, কেউই পাবে না। তো চলো দেখা যাক কেউ পারে কি না।
ফেলা দেওয়া হবে লাস্টের মধ্যে, যে কুড়িয়ে পাবে।
তো চলো কি হয়, কি বলে, কি বলে ভুলে গেছি সব কিছু। আমার কি বলে, কি বলে, কি বলে
কিছু না।
<laughs> তরি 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 চলবে, তরি তরি তরি
পারবি না, পারবি না। কি ও বিরাট স্পিডে করছে।
ও মা, আস্তে আস্তে, এত স্পিড কিসে?
তরি তরি চলবে চলবে, চিনিও।
কি রে ওকে
সব নামিয়ে নিচ্ছে বাবা রে।
আরে দাঁড়া,
দাঁড়া,
দাঁড়া বাবা,
হয়ে গেছে।
তরি পেয়ে গেছে, তরি পেয়ে গেছে, আমরা সবাই হেরে গেলাম। ই বাবা, সব টাকা দিয়ে তরি, সব
যা তারা সব টাকা নিয়ে নেবে
চল।
টাকা নিয়ে নেবে রে। ও দেখি রে, দেখি রে, ই বাবা
বাবা দেখি,
তাহলে।
কত টাকা।
ও যখন টাকা নিচ্ছে তাহলে আমরা কোল্ড ড্রিঙ্কস নিয়ে চলে গেলাম।
সবাই একটা করে কোল্ড ড্রিঙ্কস।
আমি ফুটি।
নিয়েছি গাইস।
দেখো এটা আমি খাবো, এটা আমি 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 আর যে ক্যামেরা
আজকে গেমটা খাবো না, টাকা তো পেলাম না, ফুটি খাবো।
এদিকে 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 তো একটু দেখা দিই,
বরফ হয়ে গেছে।
এদিকে। হ্যাঁ,
ক্যামেরাম্যানের আছে বার্থডে।
আসাস না ভাই।
তো এই যে আমাদের ক্যামেরাম্যান দেখতেই পাচ্ছ, আর ওই যে এখন লাস্টে চলে এসছে দেখো আমার মা, এতক্ষণ অপেক্ষা করে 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 এই যে এখন এসছে দেখো।
এই তো বড় বড় খেলোয়াড়, বড় খেলোয়াড়।
তো দেখো খেলা কমপ্লিট।
না তোর জন্য এটা।
আর এই যে ঠান্ডা বোতল দেখো ভাগ করে নিল। টাকাটা কে পেলো? তোরই টাকাটা কে পেলো?
না
টাকাটা
আমি বেচি, আমি বেচি
কে টাকাটা
বিরিয়ানি কোথায়?
বিরিয়ানি তো তোরা গিয়ে গিয়ে খাবি।
এই বিরিয়ানি খাও।
তো আজকে কিন্তু এই যে আজকে কিন্তু এই যে তিশার জন্মদিন, যে ক্যামেরাম্যান ছিল, তো হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে।
6500।
তো একটু পরে কেক কাটা হবে, এখানে কেক কাটা হবে, তোমাদের সঙ্গে অবশ্যই অবশ্যই শেয়ার করবো। তা মা এসে খেলতে পারলো না দেখো, আর তোরই কিন্তু উইনার হয়ে গেল দেখলা গেমটা।
আর গেমটা ভালো লাগলে
বস সবাই মিলে, বস সবাই মিলে বস।
লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব।
লাইক কমেন্ট পুরো ভরে ভরে দাও, কমেন্ট ভরে ভরে পুরো একদম ভরে ভরে। আর বলবো এরপরে কেমন গেমিং ভিডিও আনবো সেটা যেন বলে যাও,
কমেন্টে বলে দাও এরপরে কি ভিডিও হবে।
বলে যাও।
দেখো সবাই কিন্তু খেলে গেলে হাঁপিয়ে গেছে দেখো।
বলে বলে।
তো ফ্রেন্ড দেখতেই পাচ্ছ এক একটা অবস্থা। তো দেখো একটু নাচানাচি কর, নাচানাচি সবাই হেরো পার্টি হেরো পার্টি, কেউ পারলো না, লাস্টে তোরই জিতে গেল।
তুই এটা নিয়েছিস কেন? দে, তুই তো টাকা নিয়েছিস।
শোন না, সান্ত্বনা পুরস্কার একটা করে দেখতে পাচ্ছ।
সান্ত্বনা।
দুটো নিয়েছি।